বাঁশের সাঁকোর উপর দিয়ে চেয়ারে বয়ে নিয়ে যাওয়া হয় রোগীদের। এলাকার কয়েক হাজার মানুষের চলাচলের জন্য ভরসায় বিপজ্জনক এই সাঁকো। নির্বাচন এলে দেখা মেলে জনপ্রতিনিধিদের, মেলে পাকা সেতু বানানোর প্রতিশ্রুতি। নির্বাচন গেলেই সব শেষ। নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি মিথ্যাশ্রুতিতে পরিণত হয়। 79তম দিবসের কালে দাঁড়িয়ে এমন পরিস্থিতিতে শিকার কাছাড়ের বড়খোলা বিধানসভার বলরামপুর জিপির আনোয়ারপাড় ও বিজয়পুর এলাকার মানুষ। অভিযোগ, নদীর দুপাশে দুটি গ্রামে কয়েক শতাধিক পরিবারের বসবাস হলেও আজ পর্যন্ত পা রাখেননি বড়খোলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর। এখানকার মানুষের অভিযোগ, প্রতিদিন আনোয়ারপাড় ছড়ার উপর থেকে এই বাঁশের সাঁকো দিয়ে সাধারণ মানুষ থেকে শত শত স্কুল পড়ুয়ারা পারাপার হচ্ছেন। এই সেতু দিয়ে কাঠের চেয়ার দিয়ে খাটিয়া বানিয়ে পার করতে হচ্ছে রোগীদের। অনেক সময় এই সেতু পার হতে গিয়ে পা পিছলে পড়ে আহত হচ্ছেন স্কুল পড়ুয়ারা। কিন্তু প্রশাসন থেকে প্রতিনিধিরা যেন নির্বিকার। শুধু ভোট এলে জনপ্রতিনিধিরা এসে গালভরা প্রতিশ্রুতি বিলিয়ে যান। ভোট শেষেই তাদের যাবতীয় প্রতিশ্রুতি মিথ্যাশ্রুতিতে পরিণত হয়, যার ফলে পাকা সেতু এখানকার মানুষের স্বপ্নাতীত বিষয়, বরং চলাচলের ক্ষেত্রে বাঁশের সাঁকোই সম্বল।
মানুষর কোনো জাত সারা নাই, পার অইবার, আওয়া যাওয়ার কোনো সুবিধা নাই। ইলেকশন আইয়া আনলে সব আইন, যত নেতা আছইন সারা আইবা, আইয়া দেবা, ও পুল দিলে ইয়ার, ও ব্রিজ বানাই দিলে ইয়ার, কিন্তু শেষ, ইলেকশন শেষ, ইটা গানও শেষ, কিচ্ছু নাই। আর কেউ আইয়া ফাড়াও মারতা না। কোনো সরকার তো নিন মানে কোনো ফ্যাসিলিটি আমরার এই আনোয়ারপাড় গ্রামর মাঝে আজ পর্যন্ত পড়ে না। রাস্তাঘাটর ব্যাপারে, পুলর ব্যাপারে কোনো জাত সাহায্য পাওয়া যায় না। বর্তমানে আমি আগে একটা নিউজ ছাড়িয়া দিছিলাম, ওলা চেয়ার দি আমরা মানুষ, বেমারি মানুষ, অপারেশনওয়ালা মানুষ, চেয়ার দি বইয়া পার করিয়া নিয়া মেডিকেল, একদিন পর পর নিয়া মেডিকেল দেখাইতে লাগছে, এরপরে সপ্তাহ পর পর নিয়া মেডিকেল দেখাইতে লাগছে। ও হারে আমরা চেয়ার দি পার করি, ও বাঁশর সিতুবাই দি আমরা চেয়ার দি পার করি মানুষ বইয়া।
কত ফ্যামিলি আছইন দুই সাইডে?
এখানে 30-35 পরিবার মানুষ আছে।
ও পাশে আর এই পাশে?
এই পাশে তো আরো অনেক মানুষ আছে, এখানে তো 150-র উপরে আছে, 150 পরিবারের উপরে আছে ই পারও।
আপনারা এমএলএ কোনো খোঁজখবর নিছিলেন?
এমএলএ তো আজ কয় বছর হইছে মুখও দেখছি না, যে তাইন কিলা, চেহারা কিলা, অত আনন্দ দেখছি না। আমি দুই তিনবার ফোন করছি। আমার এখানে আমার ঘরের কিনারে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, পানিয়ে ফ্লোর ডাবিয়া অতখান গেছে। যে সময় ফ্লোর করা হইছে তখনও আমি কইছি, এই ফ্লোরটা অন না, কোনো জাত জল মারা নাই, কিচ্ছু মারা নাই, বাজারর পাত্তা উত্তা সহকারে রইছে, ফ্লোর ঢালাই দেওয়া হইছে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। কইছি ফ্লোর ঠিক তো নাই, তারা মানছে না, করিয়া গেছে। পানি আইছে, ডাবিয়া অতখান বর্তমানে ডাবিছে, আপনারা গেলে দেখতে পারবা, কোনো জাত অসুবিধা নাই। সরকার।
স্কুলি ছাত্র লাইন ধরিয়া আইন, আইয়া তো কেন ফড়িয়া দড়িয়া বেজান মানুষ ওই ই ফুলতনি ফড়িয়া জখম হয়েছে, অনেক মানুষ জখম হয়েছে, অনেক মানুষ জখম হয়েছে। স্কুলি হরুতার লাগিন খুব বেশি গুরুত্বপূর্ণ। স্কুলি হরুতার লাগিন ওটা ফারানি লাগিন আওয়া যাওয়ার লাগিন তারা বেশ অসুবিধা হয়। আমরা ফার করিয়া দিতে লাগে, আমি লগে হইয়া আইতে লাগে, আইয়া পার করিয়া দিয়া যাইতে লাগে। স্কুলের টাইম যে সময় ছুটি হইব ও সময় আমরা এখানে বইতে লাগে, আইয়া পার করিয়া নিতে লাগে। কেন বাচ্চাটা পড়ে যদি আর বাঁচিত না, শেষ ডুবিয়া মরবো। এই কারণে আমরা আইয়া এখানে ফর দেওয়া লাগে।
এমএলএ খোঁজ খবর টোটালি লিছে না?
এমএলএর তো কোনো জাত খোঁজ খবর কিচ্ছু নেই। আগে একবার আমরা দিছিলাম ওই রকম, কিন্তু এমএলএ রে আমরা এখন তো আর মুর্দাবাদ কিতা দিতাম, মুর্দাবাদ অনেকবার দিয়া আছি, কিন্তু আমরা মিডিয়া বাই আরেকজন আইসলা ওলা নিয়া তাই তো আর দিছুন না, আমরা এই নিউজ পাইছি। কিন্তু এখন দিয়া দিয়ার আপনারা যাতে আমরা এমএলএ সাহেবর থানো যায়, ওখানটা থান কাছে যায়, আর আমরা খাসাড়র যাতে ডিসি মহাশয় জেলা তাইনও জেলা এটা শুনইন, শুনিয়া আমরা যে কোনো একটা সাহায্য সহায়তা জেলা করইন, আমরা জেলায় একটা সুবিধা পাই। ওলা।